অবশ্যই আজকে থেকে তো লড়াই শুরু হলো, আর শুরু হলো আমাদেরই দক্ষিণ চব্বিশ পরগনার মাটি থেকে। সেটাতে আমরা ভীষণ আনন্দিত, গর্বিত যে আজকে আমাদের সেনাপতি, আমাদের যুব আইকন, আমাদের লিডার আজকে এই মাঠে এসেছে। এই জনসভা ঐতিহাসিক জনসভায় পরিণত হয়েছে। আপনারা দেখেছেন যা মাঠে যা মানুষ ছিল তার বেশি মানুষ বাইরে ছিল, ঢুকতে পারেনি। পথে আসার যে যাত্রা পথ ছিল সেই পথেও মানুষ ছিল। তো এই যে মানুষের স্বতঃস্ফূর্ততা আজকে আরো একবার প্রমাণ করে দিল যে যতই করো হামলা আবার জিতবে বাংলা।
হওয়া তো উচিত। যা উন্নয়ন হয়েছে, যা কাজ হয়েছে, এটা প্রত্যাশাটা কিছু অপ্রত্যাশিত নয়। আর আমরা তো বিশেষ করে আমার কনস্টিটিউয়েন্সিতে আমরা তো ওটা তো অনেক আগেই পার, ওর থেকে অনেক বেশি পার করে দেবো।
কি বলবো, খেলা হবে, ফাটাফাটি খেলা হবে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের যে দায়িত্ববোধ তারা দেখিয়েছেন জনতার প্রতি, ইলেকশন কমিশনের দ্বারস্থ হয়েছেন, যেই যেই কাজগুলো আটকেছে তার জন্য বারংবার দিল্লি গেছেন। এগুলো তো বিজেপির এমপি এমএলএদেরও করার কথা, কিন্তু এই বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস বাদে বাংলার মানুষের কথা আর কেউ ভাবে না। কাজে লড়াই চলছে এবং আগামী দিন মমতাদি বলেছেন ফাটাফাটি খেলা হবে, যতই করো এসআইআর এফআইআর, এই বাংলা মমতা।
আজকে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার যে শুভ সূচনা করলেন, যতই করো হামলা আবার জিতবে বাংলা। তো আমাদের প্রিয় সাংসদ, আমাদের প্রিয় নেতা মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এসছেন এবং বার্তা দিয়েছেন। তিনি যে কথাগুলো বলেছেন অবশ্যই আমরা সেগুলো পালন করব। এবং উনি যেটা বলতে চাইছেন যে এই যে এসআইআর করে যেভাবে মানুষের প্রতি অত্যাচার করা হচ্ছে সেটা থেকে আমরা মানুষকে যাতে সুষ্ঠুভাবে রাখা যায়, মানুষকে যাতে কোনো সমস্যার মধ্যে না পড়ে, আমাদের প্রতিনিয়ত সেটা খেয়াল রাখতে বলেছেন। আমরা সেটাই করব। আমরা মানুষের পাশে আছি, আর বাংলার প্রত্যেকটা মানুষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে।
দেখুন, আমরা দু হাজার চব্বিশের রেজাল্ট যদি দেখি, আমরা একত্রিশটা সিটে লিডে আছি এবং বিশেষ করে ভাঁড়ে দু হাজার একুশে আমরা ছাব্বিশ হাজার হেরেছিলাম, কিন্তু চব্বিশে সেটা আমরা আইএসএফের থেকে বিয়াল্লিশ হাজার সাতশো কোটি এগিয়ে আছি। ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে স্লোগানটা আজকে দিয়েছেন, যে দায়িত্ব আমাদের দিয়েছেন, আমরা চেষ্টা করব যে আমাদের সর্বশক্তি দিয়ে এই জেলার একত্রিশটা একত্রিশটা সিট জেতা, এটা আমাদের দায়িত্ব। আমরা মনে করি যতই চেষ্টা করুক ভাঙড় আমরা জিতবই। মার্জিন আমরা পঞ্চাশ হাজার বেশি হতে জিতব।
আমি তো আটানব্বই সাল থেকে এখানে প্রশাসনিক দায়িত্ব ছিলাম, উপপ্রধান থেকে এমএলএ দু হাজার একে। সেই জায়গা থেকে আমাদের এ পরীক্ষিত আমরা, এবং তার সাথে উনিশশো পঁচাশি সাল থেকে দিদির সাথে রাজনীতি করেছি, তারপরে কৃষ্ণা বসুর সাথে, সোমেন মিত্র, অভিষেক ব্যানার্জি। তাই আমাদের অভিজ্ঞতা যে জায়গা থেকে, সেই জায়গা থেকে আমাদের এই জেলা যথেষ্ট শক্তিশালী, যথেষ্ট সংগঠিত, আমাদের মধ্যে ঐক্য আছে, একতা আছে এবং আমাদের একত্রিশটা একত্রিশটাই আমরা জিতবো। আমাদের নেতা টার্গেট দিয়ে দিয়েছেন, সেই টার্গেটকে সামনে রেখেই আমাদের বলছি যে শিক্ষা দিতে হবে, সেই শিক্ষাটাই আমরা দেবো এই দক্ষিণ চব্বিশ।
ওটা তো একত্রিশ হাজার, একত্রিশে একত্রিশে একত্রিশ আমরা পাবোই পাবো। মানুষের সমর্থন, ভালোবাসা, আশীর্বাদ দোয়ায় মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করেছে মানুষের জন্য, ছিয়ানব্বইখানা প্রকল্প, রাস্তাশ্রী, পথশ্রী, আমাদের পাড়া আমাদের সমাধান, একশো দিনের টাকাও মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে, বাড়িয়ে দিচ্ছে। সবকিছুই তো তৃণমূল সরকার, মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় করেছে, অন্য কেউ তো করেনি এসব। যারা বলছে তারা বাংলা বিরোধী, তারা বাংলার মনীষীদের অসম্মান করে, বাংলার মানুষকে অসম্মান করে, বাংলা কথা বললে তাদেরকে বাংলাদেশি রোহিঙ্গা বলে, বাংলা ভাষাকে অসম্মান করে। তা তাদের কথায় বাংলার মানুষ শুনবে কেন? পঞ্চাশ হাজার তো দাদা বলেছে, নিশ্চিত পঞ্চাশ হাজার হবে, কিন্তু আপনারা দেখে নেবেন এবারের মানুষ বিজেপিকে মুছে দেবে, একদম সিপিএমকেও মুছে দেবে। আইএসএফ, বিজেপি, সিপিএম এর গোটা মানুষ ধরতে পেরে গেছে, একদম পরিষ্কার মুছে দেবে।
আজকের আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, লোকসভা দলনেতা, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রিয় সাংসদ, আমাদের সকলের প্রিয় নেতা শ্রী অভিষেক ব্যানার্জি মহাশয় এই নির্বাচনী প্রচার এই দক্ষিণ চব্বিশ পরগনার মাটি থেকে উনি শুরু করলেন। কারণ এই দক্ষিণ চব্বিশ পরগনার মাটি তৃণমূল কংগ্রেসের দুর্জয় ঘাঁটি। তাই উনি বলেছেন বক্তব্যের মধ্যে যে এইবারে এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলা থেকে একত্রিশে একত্রিশটা সিট তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়যুক্ত হবে।
আর পঞ্চাশ হাজারের যে টার্গেট উনি প্রত্যেকটা বিধানসভায় বেঁধে দিয়েছেন।
সেটা নিয়ে আমরা প্রত্যেকটা বিধানসভার এমএলএ, ব্লক সভাপতি, শাখা সভাপতি, মহিলা সংগঠন সবার সঙ্গে আমরা অলরেডি আমাদের আলোচনা চলছে এবং আগামী দিনে আমরা সবাইকে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে ভ্রাতৃত্বের বন্ধনের মাধ্যমে কিভাবে প্রত্যেকটা বিধানসভায় পঞ্চাশ হাজারের অধিক ভোটে আমরা জয়যুক্ত হতে পারি সেই চিন্তাভাবনা নিয়ে কিন্তু আমরা বিগত দিনে লড়াই করছি এবং আগামী দিনে লড়াই করবো এবং আগামী দু হাজার ছাব্বিশে প্রত্যেকটা বিধানসভার পঞ্চাশ হাজারের বেশি আমরা ভোটে জয়যুক্ত হবো তৃণমূল কংগ্রেসের প্রার্থী।
সোনারপুর।